আজকে কেমনি ইয়ে হয়ে গেছে। আর দুর্গাপুরে তোমার রানীগঞ্জ থেকে মোটামুটি পুরোটাই জ্যাম, ঠিক আছে। আজকে নো এন্ট্রি, কালকে নো এন্ট্রি ছিল, আজকে আস্তে আস্তে সকাল 6টা থেকে নো এন্ট্রি খুলেছে, ঠিক আছে। আর এখন তো দুর্গাপুর রোড একদম জ্যাম হয়ে গেছে, হাই রোড, মেন রোড, ঠিক আছে। আর কি করব, এখানে তো এখানেও লোড হচ্ছে না, এখানেও বসে আছে, বসে বসে বোর হয়ে গেলাম, কি করব, কখন যা লোড করবো আমি জানি, ভগবান জানে। আর আমি গাড়ির কাজে প্রথমবার নয়, অনেকবার এসেছি, ঠিক আছে। কেননা আমার দাদার আসার কথা ছিল, আমার দাদা আসে নাই। দাদা কখন আসবে আমি জানি না, ঠিক আছে। দাদা এলে আমি নেমে যাব। দাদার আজকে আসার কথা আছে, আজকে আমাদের খালি হওয়ার কথা আছে গলসিতে। আর গলসি এখনও কী করে যাবো, কারণ এখানে জাম লেগে গেছে, গলসি কী করে যাবো এখন বলো, তোমরাই বলো। তো দেখা যাক কি হয়। এখানেও মোটামুটি জাম ছিল, এখন তো হালকা হয়েছে। এখানে পুরোটাই জাম ছিল, ঠিক আছে, এখানে পুরোটাই জাম ছিল। দেখাই যাক। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর আমার ব্লগগুলো দেখে এসো তোমরা, ঠিক আছে, তাহলেই বুঝতে পারবে আমি একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আছি, কাজ মাজ করে খাচ্ছি ভাই। <laughs> এই দেখো আমাদের গাড়ি, আমাদের গাড়িটা হচ্ছে বালকার, ঠিক আছে, মানে ছাই লোড হয়, 16 চাকা। বসে বসে বোর হয়ে গেলাম, কখন ওই ছাড়বে কে জানে মানে। তো ঠিক আছে, আসছি, ভালো থেকো।